কলকাতায় রেকর্ড বর্ষণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুও হয়েছে দশ জনের। আর এই ঘটনায় সরাসরি সিইএসসি কে দুষেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বিবৃতি দিয়ে সিইএসসি মুখ্যমন্ত্রীর সব অভিযোগকেই খণ্ডন করেছে। সিইএসসির বক্তব্য, দয়া করে মনে রাখবেন যে রাস্তার আলোর খুঁটি এবং ট্রাফিক লাইটগুলি সিইএসসির মালিকানাধীন, রক্ষণাবেক্ষণ বা পরিচালনার বিষয় নয়। এগুলি নিয়ে সিইএসসি কাজ করে না। একই সঙ্গে এও জানানো হয়েছে, যেসব এলাকায় তাদের সংস্থার বিদ্যুৎ সরবরাহ হয় তার বেশিরভাগ অংশেই আপাতত বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তা বন্ধই থাকবে। একবালপুরের হোসেন শাহ রোড থেকে নেতাজি নগর, বেনিয়াপুকুর, বেহালা, হরিদেবপুর, গড়ফা, বাঁশদ্রোণী শহরের বিভিন্ন প্রান্তে একই ছবি। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন একাধিক মানুষ। গড়িয়াহাটেও উদ্ধার হয়েছে দেহ। এই অবস্থায় সিইএসসির ওপর শুধু দায় চাপিয়েই থামেননি মুখ্যমন্ত্রী, মৃতদের পরিবারকে চাকরি দেওয়ার দাবি জানান। তবে সিইএসসির বিবৃতিতে স্পষ্ট, এই অভিযোগকে তারা মান্যতা দিচ্ছে না।
স্ট্রিট লাইট পোস্টগুলো জেনারেলি সিইএসসি এটা ওন করে না বা মেনটেন করে না, কিন্তু এখানে টাচ করে হয়েছে। আর একটা জায়গায় হয়েছে যেখানে একটা একটা সিগন্যালের কিয়স্ক ছিল, সেটাতে ছুঁয়ে এটা এই ঘটনাটা ঘটেছে। আমরা আমরা খুব খুব দুঃখিত। তো আশা করি এই পরিস্থিতিতে আমরা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা আমরা নিশ্চয়ই পুরোপুরি সজাগ থাকব।